আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের গোকুল নাগ। না ফুরাতে শরতের বিদায় শেফালি, না নিবিতে আশ্বিনের কমল দীপালি, তুমি শুনেছিলে বন্ধু পাতা ঝরা গান, ফুলে ফুলে হেমন্তের বিদায় আহ্বান। অতন্দ্র নয়নে তব লেগেছিলে চুম, ঝড় ঝড় কামিনীর এলো চোখে ঘুম। রাত্রিময়ী রহস্যের ছিন্ন শত দল হলো তব পথসাথী হিমানি সজল। ছায়াপথ বিথি দিয়া শেফালি দোলিয়া এলো তবে মায়াবধূ ব্যথা জাগাইয়া। এলো অশ্রু হেমন্তের, এলো ফুল খসা, শিশির তিমির রাত্রি শ্রান্ত দীর্ঘশ্বাসা। ঝাউশাখে সিক্ত বায়ু রিক্ততার বাণী কয়ে গেল দুলে দুলে কাঁদিল বনানী। তুমি দেখেছিলে বন্ধু ছায়া কুহেলির অশ্রুঘন মায়াখানি বিরহ অখির। বুকে তব ব্যথা কীট পশিল সেদিন, যে কান্না এলো না চোখে মর্মে হলো লীন। বক্ষে তারা নিল বাসা, হলে রক্ত রাঙা, আশাহীন ভালোবাসা ভাষা অশ্রু ভাঙা। বন্ধু, তব জীবনের কুমারী আশ্বিন পরিল বিধবা বেশ, কবে কোন দিন, কোন দিন সেঁওতিল মালা হতে তার ঝরে গেল বৃন্তগুলি রাঙা কামনার। জানি নাই, জানি নাই তোমার জীবনে আসিছে বিচ্ছেদ যাত্রী অজানা গহনে। এক যাত্রা শুরু তব হে পথ উদাসী, কোন বনান্তর হতে ঘর ছাড়ি বাঁশি ডাক দিল, তুমি জানো, মোরা শুধু জানি তব পায়ে কেঁদেছিল সারা পত্রখানি। সেধেছিল, এঁকেছিল ধুলি তুলি দিয়া তোমার পদাঙ্ক স্মৃতি। রহিয়া রহিয়া কত কথা মনে পড়ে, আজ তুমি নাই, মোরা তব পায়ে চলা পথে শুধু তাই। এসেছি খুঁজিতে সেই তপ্ত পদরেখা, এইখানে আছে তব ইতিহাস লেখা। জানি না খো আজ তুমি কোন লোকে রহি, শুনেছ আমার গান হে প্রিয় বিরহী। কোথা কোন জিজ্ঞাসার অসীম সাহারা, প্রতীক্ষার চিররাত্রি চন্দ্র সূর্য তারা। পাড়ায় চলেছ একা অসীম বিরহে, তব পথ সাথী যারা পিছু নাহি কহে। ওগো বন্ধু শেফালির শিশিরের প্রিয়, তব যাত্রা পথে আজ নিও বন্ধু নিও।
আমাদের অশ্রু আর্দ্র এ স্মরণখানি শুনিতে পাও কি তুমি এপারের বাণী? কানাকানি হয় এপারে ওপারে, এ কাহার শব্দ শুনি মনের বেতারে? কত দূরে আছো তুমি, কোথা কোন বেশে, লোকান্তর না এসে হৃদয়ের বেশে। পাড়ায় নয়ন সীমা বাঁধিয়াছ বাসা, হৃদয়ে বসিয়া শোনো হৃদয়ের ভাষা। হারায়নি এত সূর্য এত চন্দ্র তারা, যেথা হোক আছো বন্ধু হওনি কো হারা। সেই পথ চলা গাঢ় স্মৃতি সব আছে, নাই শুধু সেই নীতি নীতি। নব নব ভালোবাসা প্রতি দর্শনে, আজও প্রিয় করে পাওয়া চির প্রিয়জনে। আদি নাই অন্ত নাই ক্লান্তি তৃপ্তি নাই, পথ যাই তত চাই আরও আরও চাই। সেই নেশা সেই মধু নারী সেরা টান, সেই কল্প লোকে নব নব অভিযান। সব নিয়ে গেছো বন্ধু, সে কলকল্লোল হে হাসি হিল্লোল নাই চিত উতরল। আজ যে প্রাণ ঠাসা এক মুঠো ঘরে, শূন্যের শূন্যতা বাজে বুক নাহি ভরে। হে নবীন অফুরন্ত তব প্রাণধারা, হয়তো মরুপথ পথে হয়নি কো হারা। হয়তো তোমার তুমি নবপরিচয়ে দেবে ধরা, হবে ধন্য তার দান লয়ে। কথা সরস্বতী তাহা লয়ে ব্যথা নয়, কত বাণী এলো গেল কত হলো লয়, আবার আসিবে কত। শুধু মনে হয় আমারে তোমরা চাই রক্ত মাংসের, আপনারে ক্ষয় করি যে অক্ষর বাণী আনিল আনন্দবীর নিজ বীণা পাণি। পাতে করে লয়ে যাহা তবু যেন হায়, হৃদয়ের কোথা কোন ব্যথা থেকে যায়, কোথা যেন শূন্যতা নিস্তব্ধ ক্রন্দন গুমরি গুমরি ফেরে হু হু করে মন। বাণী তব তব দান, সে তো সকলের ব্যথা সেথা নয় বন্ধু যে ক্ষতি একের। সেথায় সান্ত্বনা কোথা, সেথা শান্তি নাই, মোরা হারায়েছি বন্ধু সখা প্রিয় ভাই। কবির আনন্দ লোকে নাই দুঃখ শোক, সে লোকে বিরহায় যারা তারা সুখী হোক। তুমি শিল্পী তুমি কবি দেখিয়াছ তারা, তারা প্রাণ করে নাই তব প্রাণধারা। পথিকে দেখেছ তারা, দেখেছ গোকুলে, ডুবিয়েছ সুখী তারা আজও তার কূলে।
আজও মোরা প্রাণাচ্ছন্ন, আমরা তো জানি, গোকুল যে শিল্পী গল্পী কবি ছিল কি জানি। আত্মীয়রে সরিয়া কাঁদি কাঁদি প্রিয়তরে, গোকুলে পড়েছে মনে তাই অশ্রু ঝরে। না ফুরিয়া আশা ভাষা, না মিটিতে ক্ষুধা, না ফুরাতে ধরণীর মৃৎপাত্র সুধা, না পুরিতে জীবনের সকল আস্বাদ, মধ্যাহ্নে আসলো দূত যত তৃষ্ণা সাধ। কান্দিল আকরি ধরা, যেতে নাহি চাই, ছেড়ে দিতে যেন তার স্নায়ু ছিঁড়ে যায়। ধরায় নাড়িতে পড়ে টান তরুলতা, জলবায়ু মাটি সব কয় যেন কথা, যেও নাকো যেও নাকো যেন সবে বলে। তাই এত আকর্ষণ এই জলে স্থলে। অনুভব করেছিলে প্রকৃত দুলাল, ছেড়ে যেতে ছিঁড়ে গেল বক্ষ লালে লাল, হলো ছিন্ন প্রাণ বন্ধু সেই রক্ত ব্যথা ও রয়ে গেল আমাদের বুক চেপে হেতা। হে তরুণ, হে অরুণ, হে শিল্পী সুন্দর, মধ্যাহ্নে আসিয়াছিলে সুমেরু শিখর, কৈলাসের কাছাকাছি দারুণ তৃষ্ণায় পেলে দেখা সুন্দরের স্মরণ গঙ্গায়। হয়তো মিটেছ তৃষা, হয়তো আবার ক্ষুধাতুর স্রোতে ভেসে এসেছ এপার, অথবা হয়তো আজ হে ব্যথা সাধক অশ্রু সরস্বতী কর্ণে তুমি কুরুবক। হে পথিক বন্ধু মোর, হে প্রিয় আমার, সেখানে যে লোকে থাক করিও স্বীকার, অশ্রু বেড়া কূলে মোর এ স্মৃতি তর্পণ, আমারই অঞ্জলি করি করিনু তর্পণ। সুন্দরের তপস্যার ধ্যানে আত্মহারা, দারিদ্র্যের সর্পতেজ নিয়া গেল যারা, যারা চির সর্পহারা করি আত্মদান, যাহার সৃজন করে করে না নির্মাণ। সেই বাণীপুত্রদের আড়ম্বরহীন এ সহজ আয়োজন এ সরল দিন, স্বীকার করিও করি যেমন স্বীকার করেছিলে তাহাদের জীবনে তোমার। নহে অভিনেতা দেশ নেতা নহে, এদের সৃজন কুঞ্জ অভাবে বিরহে। ইহাদের বিত্ত নাই, পুঁজিচিত্ত দল, নাই বড় আয়োজন, নাই কোলাহল। আছে অশ্রু, আছে প্রীতি, আছে বক্ষ ক্ষত, তাই দিয়ে খুশি হও বন্ধু স্বর্গগত। পড়ে যারা যারা করে প্রাসাদ নির্মাণ, শিরোপা তাদের তরে তাহার সম্মান। দুদিনে ওদের গড়া পড়ে ভেঙে যায়, কিন্তু স্রষ্টা সম যারা গোপনে কোথায়। সৃজন করেছি জাতি, সৃজনে মানুষ, অচেনা করিল তারা কথায় ফানুস। ফাঁপাইতে যারা যত করে বাহাদুরি, তারা তত পাবে মালা যশের কস্তুরী।
আজটাই সত্য নয়, কটা দিন তাহা ইতিহাসে আছে, আছে ভবিষ্যৎ যাহা। অনন্তকালের তরে রচি সিংহাসন, সেখানে বসাবো তোমা বিশ্ব জনগণ। আজ তাহা বন্ধু নয়, হবে সে তখন, পূজা নয়, আজ শুধু করিনু স্মরণ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।